আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে কিন্তু কাজে, ঠিক আছে। তো অনেক মানুষ এখন জিজ্ঞাসা করেছেন ভাই পাম বাগানের খবর কি, বিশেষ করছে নাকি? আসলে ভাই বর্তমান পরিস্থিতি খুবই খারাপের দিকে, ঠিক আছে। কিন্তু মুখে মুখে শোনা যাচ্ছে এজেন্সিদের কাছে যে সাবা সারওয়াক মনে করেন যে ভিসা খুলছে, ঠিক আছে, মানে লোক দেওয়া যাচ্ছে। আর সাবা সারওয়াক হচ্ছে আমাদের এখান থেকে অনেক দূর, মিনিমাম 12 ঘন্টা লাগবে, ঠিক আছে, সাবা সারুয়া যেতে গেলা। আমি ওখানে কীরকম আমি বলতে পারবো না, এই জন্য আমি কাউকে সাজেস্ট করি না যে তোমরা সাবা সারুয়া চলে যাও, ঠিক আছে। আমি যদি জানতাম, আমার যদি মনে করেন জানাশোনা হতো, তাহলে আমি আপনাদেরকে বলতাম। যেহেতু আমি জানি না কীভাবে আপনাদেরকে বলবো যে ভাই সাবা সারুয়া চলে যান। সাবা সারুয়া এমন একটা প্রদেশ মনে করেন যে আছে হচ্ছে ইন্দোনেশিয়ার সাথে, ঠিক আছে। আর মানে সাগর পাড়ি দিয়ে যেতে হয়, আমি একটু জানি না। আমরা যারা থাকি তারা কিন্তু মালয়েশিয়ার যে একবারে মনে করেন যে এই পাশে থাকি, ও পাশে না, ঠিক আছে। এই পাশে কিন্তু সব কিছু মালয়েশিয়া রাজধানী, সব কিছু কিন্তু এই পাশেই। তে আমি কি করে বলবো যে ও পাশে কীরকম। আর এটা হচ্ছে আমার সেরামের ঘর, ঠিক আছে। আর আমরা এখানে যে থাকি, এখানে বর্তমান খুব ঝামেলা করতেছে পুলিশ, আর পুলিশের যা বলার মতো না, ঠিক আছে। এই যে দেখো এই কাজগুলো করতেছি। আর বর্তমান সমস্ত জায়গায় ভাই প্রবলেম। আমি এই মাসের ভিতরে প্রায় মনে করেন যে 4-5 বার পুলিশের হাতে ধরা খাইলাম, কিন্তু আমাদের কাগজপাতি আছে তো আমাদের কিছু তো বলে না, কিন্তু যাদের কাগজপাতি নাই তারা কি করবে বলেন। আর 4-5 বারের ভিতরে একবার শুধুমাত্র সামান খাইছিলাম, মানে বাইক চালাইছিলাম, বাইকে লাইসেন্স ছিল না, লাইসেন্সটা করে নিয়ে এই জন্য কিন্তু আমাকে সামান দিছিল, তাছাড়া কোনো কিছু না। এটা দেখতেছেন যে মেশিন, আমি মেশিনটা চালাবো, ঠিক আছে। আর আজ কিছুদিন হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ, যা বলার মতো না, এই দেখেন। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, এই তেলের ট্যাঙ্কিতে কিন্তু তেল ভরতে হবে। আর আকাশের আবহাওয়া দেখেন কত ঠান্ডা, আজ কিন্তু অত রোদ নাই। তো আশা করি ভিডিওটা কোন তাহলে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি চান যে আপনারা সাবা সারুয়া যাবেন, আসতে পারেন, সমস্যা নাই কিয়া। কিন্তু একটা জিনিস বিষয়, আমাকে যদি বলেন যে ভাই সাবা সারুয়া কীরকম, আমি বলতে পারবো না, আমার অভিজ্ঞতা নাই, ঠিক আছে। যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে শুনে আসেন, তাহলে সবচাইতে ভালো হবে, আর না শুনে কিন্তু আসবেন না। আর আমি কি বলবো ভাই, দেখি আমিও খোঁজ খবর নেই, যদি আপনারা যদি ইচ্ছুক থাকেন সাবা সারুয়া আসার জন্য, পরে যদি কোন যে না সাবা সারুয়া থেকে বিশে লাগাই, পরে আপনারা যদি কেউ আত্মীয় স্বজন যদি থাকে তাহলে কিন্তু আপনি আমরা ট্রান্সফার হতে পারবেন, তখন হয়তো আপনি এই পাশে এসে আর ও পাশে গেলেন না, ঠিক আছে। এটাই, তাছাড়া কিছু না। তাই আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে কমেন্ট করবেন কোন দেখতেছেন।